নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 4 মে 2025 রবিবার। সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলের সাথে জড়িয়ে রয়েছেন, যুক্ত রয়েছেন, তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। বা যারা নতুন দেখছেন তাদেরকেও বলবো, যদি নোটিফিকেশান বেলটা অন করে রাখেন বা সাবস্ক্রাইব করে রাখেন, প্রত্যেকদিন আমার এই দৈনন্দিন রাশিফলের সাথে সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফলও দেখতে পাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক অবশ্যই করেন। বৃষ রাশি, ব্যবসায় সমস্যা বাড়বে, বন্ধুদের কাছে খারাপ কিছু হতে পারে, কুসঙ্গ থেকে দূরে থাকুন, লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের জন্য আজ গর্বিত হবেন। বাইরে অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি থাকলেও লাভ বাড়বে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াবে। আজ আপনার জ্যোতিষ চর্চায় হয়তো ইন্টারেস্ট বাড়বে। বিলাসিতা বৃদ্ধির জন্য খরচ বাড়বে। আজ পার্টনার সাথে ঘুরতে যাবেন বা ঘুরতে যাওয়ার যে প্ল্যান থাকে সেটা হয়তো আপনার ক্যান্সেলও হতে পারে। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা যে করতেই পারেন।